আপনি ঘরের কোন দোয়াই জানেন না আপনি সেজদায় গিয়েছেন বাংলাতেই বলেছেন আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ কি মাফ করবেন না আল্লাহ কি বলবেন কেন আরবিতে বলো নাই এত কঠিন করি কেন আমরা ইসলামকে ইসলাম আমরা এত কঠিন কেন করি আল্লাহ তো সহজ করে দিচ্ছেন একজন ব্যক্তি আরবিতে কথা বলতে পারে না আরবির দোয়া কালাম তার মুখস্থ নাই অল্প কিছু আছে বাকি সে পারে না এখন সে চেষ্টা গিয়ে বাংলায় যদি আল্লাহকে বলে ফেলে আল্লাহ আমার সন্তান অসুস্থ তাকে সেফা দিয়ে দাও আল্লাহ তাকে না এই ভাষাকে আল্লাহ সৃষ্টি করেন নাই দোয়াকে সংকীর্ণ করবেন না সবার জন্য দোয়া করবেন যখন আপনি অন্য মুসলিম ভাইয়ের জন্য দোয়া করবেন তখন আপনার মাথার কাছে একজন ফেরেস্তা আসবেন এসে বলবেন তোমার জন্যও তাই হোক তুমি যার জন্য দোয়া করছো সুখান আপনি দোয়া করেন যে আল্লাহ ভাইকে তুমি দীর্ঘ নেই খায় দিও তাহলে দেখবেন আপনার মাথার কাছে ফেরেস্তা বলবে যে তোমার জন্য তাই হোক এটা পলিটিক্স করলাম আপনাদের দোয়া পাওয়ার জন্য আমরাও তো বাচ্চাদেরকে অনেক কথা বলি বলি না বাবা জীবনে বড় হতে হবে বাবা জীবনে প্রতিষ্ঠিত হতে হবে বাবা বুড়ো বয়সে আমাকে দেখতে হবে তাই না বাবা একটা বাড়ি করতে হবে একটা গাড়ি করতে হবে নিজের ভাই ধারাতে আমরা বাচ্চাকে কি বলি এগুলো বলি বাবা স্কুলে যেতে হবে

শিখ কত প্রকার কি কি আপনাকে তিন প্রকার তার প্রকার তিন প্রকার বিশ্বাসে শিখ হয় কথায় শিখ হয় কাজে শিল্প হয় সহজ কথা যেমন আল্লাহ ছাড়া অন্য আছে মনে করলে শেখ আল্লাহ ছাড়া অন্য কাউকে করলে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করলে শিখ আল্লাহ ছাড়া অন্য কারো বিধানকে আল্লাহর বিধানের মর্যাদা দিলে শিখ তাকদিরকে অস্বীকার করলে শিখ আল্লাহর হালালকে হারাম করলে শিখ আল্লাহর হারামকে হালাল করে নিলে শেখ